বিএনপিতে কোনো গুন্ডামি চলবে না, বিএনপিতে কোনো চাঁদাবাজি চলবে না, বিএনপিতে কোনো কমিটি বাণিজ্য হবে না। কমিটি বাণিজ্য করে লক্ষ কোটি টাকা পাচার করার বাণিজ্য দেওয়া হবে না। যারা যোগ্য, যারা রাজনৈতিকভাবে সচেতন, যারা তাদের কর্মক্ষমতা আছে, তারাই নেতৃত্ব দেবে। কোন রকম বাণিজ্য টাকা পয়সার হিসাব হবে না। এবং জুয়া নামক জিনিস দিয়ে লক্ষ লক্ষ টাকা আদায় করার, কোটি কোটি টাকা আদায় করা হবে না। যুব সমাজকে মাদক দিয়ে বিভ্রান্ত করা যাবে না। বর্ডার এলাকা সিল করা হবে, বর্ডারে কোনো বাণিজ্য দেওয়া হবে না। এই হচ্ছে যে ভুয়া নেতৃত্ব মেনে নেওয়া হবে না। নেতৃত্ব দেবে যারা সত্যিকার নেতা, জনগণ যার সাথে আছে সেই নেতা হবে, আর কোনো নেতা হবে না। সুতরাং এই ধরনের ভুয়া টাকা পয়সার বিনিময়ে কোনো ব্ল্যাকদার, কোনো অপকর্মের সাথে জড়িত কাউকে নেতা এই এলাকার লোক মানবে না। এই এলাকার লোক যারা কর্মী ত্যাগী, তারা করবে। আর আপনারা দেখেছেন এত বড় রংবাজি হিন্দি সিনেমাকেও হার মানিয়েছে। আপনারা দেখেছেন আমি 5 থেকে 6 হাজার প্লেকার্ড দিয়েছিলাম, তা সব নামিয়ে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে। আমি 30,000 পোস্টার দিয়েছি, সব নামিয়ে ফেলেছে। আর ট্রাকে ট্রাকে করে তার নামে ভিন্নভাবে পোস্টার আনা হচ্ছে। এ যেন হচ্ছে হিন্দি সিনেমার এক হচ্ছে এই ব্ল্যাকের কারবারি। এটাকে প্রতিহত করতে হবে। আগামী দিন আর যদি কোনো পোস্টার ছিঁড়া হয়, তাহলে এই দুষ্কৃতিকারীর কোনো পোস্টার থাকবে না। আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি নমিনেশন প্রত্যাশী, আমি নমিনেশন প্রত্যাশী এবং এই মর্মে আগামী নির্বাচনে আজকের জনসভা হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ক্ষমতায় গেলে দেশকে কিভাবে উন্নয়ন করবেন, তিনি 31 দফা ঘোষণা করেছেন। তাকে তিনি বলেছেন রাষ্ট্র মেরামতের ঘোষণা।